এটি হচ্ছে কৈডাঙ্গা হাফেজ আমিনউদ্দিন মাদ্রাসা। মাদ্রাসাটির অবস্থান রাজবাড়ী জেলার কৈডাঙ্গা গ্রামে।
দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো।
মাদ্রাসাটিতে বর্তমানে পঁচাত্তর জন শিক্ষার্থী ও পাঁচজন শিক্ষক আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। আমি কৈডাঙ্গা হাফেজ আমিরুদ্দিন রহমতুল্লাহ আলাই হাফেজিয়া মাদ্রাসা ও ইসলামিক কিন্ডারগার্ডেনের প্রধান শিক্ষক। আমাদের এখানে ইসলামিক কিন্ডারগার্ডেন অর্থাৎ বাংলা অঙ্ক, বাংলা ইংরেজি সহ আরবি শিক্ষার সমন্বয়ে একটা মাদ্রাসার খুব বেশি প্রয়োজন ছিল, তা আমরা করতে সক্ষম হয়েছি এবং সামনে আপনারা দোয়া করবেন আরও যেন ভালোভাবে আমরা পরিচালনা করতে পারি এবং আমাদের মাদ্রাসা যেন আরও সুন্দর হয়। সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন। আখলিস দীনাকা।
আমরা কিছুদিন আগেই এই মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের দুর্বিষহ যন্ত্রণার কথা জানতে পারি। মাদ্রাসায় একটি টিনের ঘর থাকলেও নেই কোনো জানালা, নেই কোনো ফ্যানের সুবিধা। কোরআনের পাখিদের এই কষ্ট আমাদের হৃদয়কে নাড়া দেয়। আমরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেই আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব মাদ্রাসার শিক্ষার্থীর পড়াশোনার জন্য মোটামুটি একটা পরিবেশ তৈরি করে দেওয়ার। মাদ্রাসার উন্নয়ন কাজে বেশ কিছু অর্থের প্রয়োজন, যা দাওয়া সার্কেলের সামর্থ্যের অনেক বাইরে। তাই সাদকায়ে জারিয়ার এই বরকতময় কাজে আপনিও শরিক হতে পারেন আমাদের সাথে। আপনার এই সাদাকা আপনার পরকালে মুক্তির ওয়াসিলা হোক।
الرتب. عش حياة العلماء وقرأ صنوف الكتب.